নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি রান্না করব পাবদা মাছ আলু বেগুন দিয়ে ঝোল। তো চলো কিভাবে রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। লবণ দিয়ে দেওয়ার পর দিয়ে দেব হলুদ। মাছটাকে দেখো খুব সুন্দর করে মেখে নিয়েছি। আমি এর উপর দিয়ে হালকা একটু তেল ছড়িয়ে দেব। এই আমি হালকা একটু তেল দিয়ে দিলাম, একটা চামচের মতো, জাস্ট একটু হালকা গায়ে মেখে দিলাম যেন মাছটা না ফোটে। তো চলো আমি মাছটাকে এখন ভেজে নেব। দেখো মাছটা ভাজার জন্য কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দেব আর সামান্য একটু লবণ দিয়ে দেব, যেন মাছটা না লেগে যায় আর মাছটা যেন না ফোটে। এখন আমি মাছগুলো ভেজে নেব। তো চলো মাছগুলো সব ছেড়ে দিয়েছে। আমি মাছ দেওয়াটা দেখাতে পারিনি কারণ একটু তেলের ছিটা আসছিল। যাই হোক চলো মাছগুলো ভেজে তুলে নিই। মাছটা ভাজার পর মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দেব গোটা জিরা, দিয়ে দেব একটা চামচ আদা বাটা। আদাটাকে খুব সুন্দর করে আমরা ভেজে নেব, ঠিক আছে? তো চলো আগে ভাজে আদাটাকে। এইখানে আমি আলু আর বেগুন কেটে রেখেছি, এখন আমি আলু আর বেগুনটা দিয়ে দেব। এই আমি দিয়ে দিলাম আলু আর বেগুনটা। দিয়ে দেব কিছুটা কাঁচামরিচ, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু সুন্দর করে একটু ভেজে নেব। এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো একটা চামচ ধনিয়া গুঁড়া। এখন সকল মশলাটাকে আমি সুন্দর করে কয়েক মিনিট কষাবো। তো যারা যারা আমার ভিডিওটি দেখছো, যদি ভালো লাগে আমার ভিডিওটি দেখার পরে তোমরা তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না। ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন সবার কাছে প্লিজ শেয়ার করে দিও। আর পুরো ভিডিওটা দেখো, টেনে না দেখে আমার ভিডিওটা তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে একটা কমেন্টস করো। তো চলো আমি এখন আলু আর বেগুনটাকে সুন্দর করে আগে কষিয়ে নেই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মশলাটা কিন্তু খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। আমি কষানোর জন্য আরেকটু সামান্য একটু জল দেব, খুব বেশি জল দেব না, মশলাটা যেন সুন্দর করে কষানো হয় ঠিক ওই পরিমাণেরই জল দেব। তো এখন মশলাটা সুন্দর করে মিক্সড করে দিচ্ছি।
তো চলো এখন এটা হতে থাক। দেখো আমার কিন্তু মশলাটা খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ঝোলের জন্য জল, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দেব। এখন ঝোলে বলক আসা আগ পর্যন্ত আমি ওয়েট করব। দেখো আমার কিন্তু ঝোলে বলক চলে আসছে। আমি এখন দিয়ে দেব মাছগুলি। তো চলো মাছগুলি এখন দিয়ে দেই। তো মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার সাথে সাথে আমি দিয়ে দেব জিরার গুঁড়া। এই আমি দিয়ে দিলাম একটা চামচ জিরার গুঁড়া। এবার সব কিছু সুন্দর করে একটু মিক্সড করে দেব। এটাকে আমি এখন ঠিক 5 মিনিট জাল করব, ঠিক আছে? তো চলো 5 মিনিট জাল করার পর যখন হয়ে যাবে তখন তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমার কিন্তু পাবদা মাছের ঝোলটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। চলো নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। এই হচ্ছে আমার পাবদা মাছের ফাইনাল লুক। আলু বেগুন দিয়ে রান্না করেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন সুস্থ সবল থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। আমি চেষ্টা করি আমাদের ডেইলি নিত্যদিনের যে ধরনের রান্না হয় সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। তো আজকের জন্য এতটুকুই, টাটা।